শেরে বাংলা পশ্চিম পাশে বনাম আদর একতা এক্সপ্রেস। সুপ্রিয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কে হারে কে জেতে, দেখা যাক, দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ঐতিহ্যবাহী পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ঐতিহ্যবাহী হাটগ্রাম নৌকাবাইচ প্রতিযোগিতায় অসংখ্য জনতার ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের মা বোনেরা সহ অসংখ্য জনতার ভিড় আজকে এই ঐতিহ্যবাহী হাটগ্রাম নৌকাবাইচ প্রতিযোগিতায় হাজির হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য জনতার ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আসলে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে সমগ্র বাংলাদেশই যেন বর্ষার মৌসুমে টান টান উত্তেজনা বিরাজ করে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঐতিহ্যবাহী হাটগ্রাম নৌকাবাইচ প্রতিযোগিতার চিত্র। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উচ্ছ্বাস জনতার মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে এই ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত নৌকাবাইচ প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। দর্শক, ঐতিহ্যবাহী হাটগ্রাম সোনালী সৈকত বিলে অসংখ্য জনতার ভিড়ে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন দর্শক, চতুর্দিকে লক্ষ জনতার ভিড়ে অনুষ্ঠিত হচ্ছে এই পাবনার ভাঙ্গুড়ার ঐতিহ্যবাহী হাটগ্রাম সোনালী সৈকত বিলে ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। সুপ্রিয় দর্শক, আজকে ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে আমাদের অনেক মা বোনও এসেছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে ঐতিহ্যবাহী পাবনার ভাঙ্গুড়া থানার ঐতিহ্যবাহী হাটগ্রাম সোনালী সৈকত বিলে অনুষ্ঠিত হচ্ছে সমগ্র বাংলাদেশের মধ্যে অন্যতম বিখ্যাত নৌকাবাইচ প্রতিযোগিতা। আজকে ঐতিহ্যবাহী হাটগ্রাম নৌকাবাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে সুপ্রিয় দর্শক, আজকে সারা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং বিখ্যাত সব বাইজের নৌকা এসে হাজির হয়েছে। banglar duldul, হাদল, হাদল নিউ একতা এক্সপ্রেস, জনতার সংগ্রাম সহ অসংখ্য বিখ্যাত বিখ্যাত বাইজের নৌকা এসে হাজির হয়েছে। সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক ঐতিহ্যবাহী এই নৌকা বাইচকে অনুষ্ঠানকে কেন্দ্র করে অনেক মা বোনও এসে থাকে আমাদের এই। সুপ্রিয় দর্শক, প্রচুর জনতার ভিড় লক্ষ্য করা যায় এই ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতাকে কেন্দ্র করে।
আজকে ঐতিহ্যবাহী পাবনা জেলার ভাঙ্গুড়ার হাটগ্রাম নৌকাবাইচ প্রতিযোগিতার তৃতীয় দিন। চতুর্দিকে অসংখ্য জনতার ভিড় লক্ষ্য করা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। আমরা আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন জেলার নৌকাবাইচ প্রতিযোগিতা দেখাতে চেষ্টা করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা সহ গ্রাম বাংলার বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখাতে পারি। সুপ্রিয় দর্শক, এইমাত্র আরো এক জোড়া নৌকাবাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেল। এটি হচ্ছে হাটগ্রাম নৌকাবাইচ প্রতিযোগিতার তিন নম্বর দিনের তৃতীয় নম্বর অংশগ্রহণকারী দুটি নৌকা জীবন মরণ যুদ্ধে নেমেছে। এই দুটি নৌকা দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে এক শতভাগ সমান তালে দুটি নৌকা এগিয়ে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় লাভ করে। অসাধারণ গতিতে দুটি নৌকা এগিয়ে আসছে। দেখা যাক, দেখা যাক। অসাধারণ নৌকাবাইচ প্রতিযোগিতা পাবনা উপজেলা ভাঙ্গুড়ার হাটগ্রাম নৌকাবাইচ প্রতিযোগিতার তৃতীয় দিনে শেরে বাংলা পশ্চিম পাশে বনাম হাদল একতা এক্সপ্রেস। সুপ্রিয় দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কে হারে কে জেতে। দেখা যাক, দেখা যাক শেরে বাংলা এক্সপ্রেস নাকি অপর পাশের নৌকা বিজয় লাভ করে। দেখা যাক কে আগে উঠে উঠায়। সুপ্রিয় দর্শক, দেখা যাক। সাবাস! সুপ্রিয় দর্শক, এত সুন্দর একশত ভাগ সমান্তরের নৌকাবাইচ প্রতিযোগিতা এই দুই হাজার একুশ সালে আমি কখনো দেখিনি, জানি না আপনারা দেখেছেন কিনা। সুপ্রিয় দর্শক, আপনারা এত সুন্দর দুর্দান্ত এবং একশত ভাগ সমান্তরের নৌকাবাইচ প্রতিযোগিতা দেখে থাকলে কমেন্টে জানাবেন। দুর্দান্ত গতিতে আজকে একশত ভাগ সমান্তরের দুটি নৌকায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। সুপ্রিয় দর্শক, আমরা কমিটির কাছ থেকে সিদ্ধান্ত নিয়ে কমেন্ট পিন কমেন্ট করে রাখবো, আপনারা দেখে নেবেন কে কাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে এবং কাকে পরাজয় বরণ করা হয়েছে। আসলে এরকম টান টান উত্তেজনাপূর্ণ নৌকাবাইচ প্রতিযোগিতা দুই হাজার একুশ সালে এই M. A Barik YouTube চ্যানেলে সর্বপ্রথম অনুষ্ঠিত হওয়ার দৃশ্য ধারণ করতেছি। সুপ্রিয় দর্শক, চান্দাইকোনা একতা এক্সপ্রেস নাকি banglar duldul, আসলে কে হারলো কে জিতলো আমরা কমেন্টের মাধ্যমে পিন করে রাখবো, আপনারা দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, কমিটির কাছ থেকে চূড়ান্ত রেজাল্ট জানার পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পিন কমেন্টের মাধ্যমে, অর্থাৎ ডেসক্রিপশনে কমেন্টের নিচে লেখা থাকবে আসলে কে হারলো কে জিতলো।